ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে চারটি গরু রাখছি।
মূলত আমার খামারে
কিনছি হলো চার মাস হয়। চার মাস আগে ছাপ্পান্ন হাজার মাস, আবার চার মাসের গরু, একটা আছে শুধু দুই মাস।
এই কয়েকটায় চার টাকা দিয়ে কিনছিলাম।
চার মাসে এত চেঞ্জ আপনি কিভাবে করলেন এই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে?
চলে আসলাম তো দেখি।
এখানে কিন্তু উনি সামনে রয়েছে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ। তো ঈদুল আজহা দুই হাজার পঁচিশ কে টার্গেট করে চারটি গরু উনি কিন্তু পালন করতেছেন। মানে এই চারটি গরু আপনি কিভাবে পালন করতেছেন, কি খাওয়াচ্ছেন, এই গরুগুলোকে কতটুকু পরিমাণে এখন খাদ্য দেওয়া দরকার, তাহলে কিন্তু আমাদের হাতে একদমই সময় নাই। গরুগুলোকে ভরপুর ঘাস খাওয়াচ্ছেন, অন্যান্য দানাদার খাদ্যগুলো খাওয়াচ্ছেন, তো কি পরিমাণে খাওয়াচ্ছেন চলুন দর্শক দেখে আসি আজকে সেই চারটা গরু কিভাবে পালন করা হচ্ছে এবং কত টাকাতে কেনা হয়েছে, কতদিন আগে কেনা হয়েছে, একটি গরুতে কিরকম লাভ আসতেছে দেখে আসি। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনার নামটা প্রথমে বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো আপনি তো মোটামুটি অনেক গরুই পালন করতেছেন। আহ তো আজকে আমরা জানবো যে সামনে তো রয়েছে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ।
হ্যাঁ
এই ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে ঈদুল আজহা টার্গেট করে আপনি কি গরু পালন করতেছেন, এই গরুগুলো আমরা দেখবো একটু। তাই এখানে দেখতে পাচ্ছি এখানে একটি সুন্দর একটি লাল গরু,
হ্যাঁ, আমি ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে চারটি গরু রাখছি। মূলত আমার খামারে এই চারটি গরু বিক্রি করব। তা এই চারটি গরুর তথ্য আপনাদের দিব। এই যে যেমন এই গরুটি দেখতে পারতেছেন, এই গরুটি আমি কিনছি হলো চার মাস হয়। চার মাস আগে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম। আজকে দেখুন গরুটি মানে কত বড় হয়েছে।
মাত্র চার মাস আগে ছাপ্পান্ন হাজার টাকা দেয়।
হ্যাঁ, চার হ্যাঁ চার চার মাস কি চার মাস দশ দিন হবে, এমন হবে।
এখন তো আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা নিয়মিত ভিডিও করছেন, আপনারা জানেন। আহ এই গরুটি কিনছিলাম ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে। তাই এটা কোরবানি উপলক্ষে রাখছি আমি এই গরুটি, কোরবানি টার্গেট করে এই গরুটি রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা রাখছেন আপনার কোরবানি টার্গেট করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাশে যে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা হ্যাঁ এটা নিয়েছিলাম আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ধরে নিয়েছিলাম।
এটার একটু তথ্য নেই,
পরে টাকা দেওয়ার সময় দুই হাজার টাকা কম দিছি, এটা তেতাল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। এটাও মোটামুটি চার মাস হয়েছে। আমি তো একই একই ব্যাচে গরুগুলা নেওয়া আর কি।
এটাও কি কোরবানি? আচ্ছা, এটা এটাও কোরবানি উপযোগী।
হ্যাঁ, এটাও কোরবানি,
এটার বয়স কি, বয়সটা কিরকম আপনার?
এটা এখনো দাঁতে নাই, তবে মাংস ভালো হলে কোরবানিতে নিয়ে যায় আর কি, দেখতে ভালো হবে।
এখন যদি না দাঁতে একটা গরু তাহলে কি কোরবানি চলে?
এখন নেয় তো অনেকে তো নেয়, না হলে এটা খামারে নিবে, কিন্তু কোরবানি টার্গেট করে আমি পালতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নেওয়া হয়েছে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এটাও চার মাস হয়েছে। এটা কয়েকদিন আগে নিছি, এই গরুগুলার কয়েকদিন আগে নিছি এটা।
আচ্ছা আচ্ছা, এটা তথ্য গেল। আর এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটার গরুটা আমার পরিচিত লাগতেছে, এটা আপনি কত টাকাতে কিনছিলেন?
এটা চৌত্রিশ হাজার টাকার সেই গরু।
ওই সেই গরুটা মানে লাম্পি যুক্ত
হ্যাঁ, লামটিযুক্ত চৌত্রিশ হাজার টাকার গরু। এই গরুটা আল্লাহর রহমতে অনেক পর্তায় দিছে, যেটার ধারণা করা যায় না।
এটা। হ্যাঁ,
দেখুন কতটুকু উচ্চতা হয়েছে, উঁচু কত হয়েছে এই গরুটা, মানে কল্পনাও করা যায় না যে আসলে।
যারা আমাদের নিয়মিত দর্শক ভিডিও দেখেন, এই গরুটা দেখে কিন্তু অনেকেই চমকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
কেননা যখন এই গরুটা আমি প্রথমে নিয়ে আসলাম, নিয়ে আসার পর চমৎকার ভাবে এত যে চেঞ্জ হয়েছে, আমি <laughs> অসম্ভব বলা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এই চৌ চার মাস, হ্যাঁ চার মাস, এই কয়েকটাই চার মাস, আমার চার মাসের গরু।
এটা চৌত্রিশ হাজার টাকায় চার মাসে, মাত্র চার মাস।
একটা আছে শুধু দুই মাস, দুই মাসের।
চার মাসে এত চেঞ্জ আপনি কিভাবে করলেন কোন তো দেখি।
এটা তো আপনি জানেন, আমি আগেও বলছি, আমার সেই মিক্সার একটি খাদ্য আছে, চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য, যে খাদ্যটা আমি পঞ্চগড় জেলা থেকে নিয়ে আসি, সেই খাদ্য দিয়ে আমি এই গরুগুলা মোটা তাজা করি। সেই খাদ্যটা হলো পাঁচটি উপাদানে তৈরি। সেই মিক্সার খাদ্যটা ভাঙা বাদাম, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়, আর সাথে ইদানিং আরেকটা জিনিস যোগ করা হয়েছে, সেটা হলো আহ খাবার ছোটা।
খাবার ছোটা
খাবার ছোটা, যাতে গরুর কোনো সমস্যা না হয়, মানে খাইলে যাতে গ্যাস গ্যাস হয়। অনেক সময় অনেক কিছুই গরুকে মানুষ খাওয়ায়, সেটা গ্যাস নিরাময়ের জন্য খাবার ছোটাটা দেওয়া হয়েছে। তাই এই এই খাদ্য পাশাপাশি আমি এখন কুরবানি ঈদ উপলক্ষে হাফ কেজি করে ফিড দিতেছি।
হাফ কেজি করে ফিড দিচ্ছেন, এটা কি
হ্যাঁ, হাফ কেজি ফিড আর এক পোয়া হইলো খুদের ভাত।
কি কোম্পানির ফিড খাওয়াচ্ছেন? এটা এসিআই কোম্পানির মিটমোট, ওটা খাওয়াচ্ছেন হাফ কেজি।
এটা এসিআই কোম্পানির মিটমোর। হ্যাঁ হ্যাঁ
আর এই যে আপনার মিক্সার ভুসিটা, এটা কয় কেজি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি পরিমাণ, এক কেজি এক বেলাই খাবার দেই।
এক কেজি পরিমাণ।
তা দুই বেলা দিতে পারতেছি না, আসলে টাকা পয়সা লাগে অনেক, টাকা পয়সা তো ওইভাবে নাই, মানে
যে ঈদ উপলক্ষে আপনি হাফ ফিট খাওয়াচ্ছেন, তাছাড়া আপনি ফিট খাওয়ান না, তাই না?
না না। আর শীতের দিনে এই আড়াইশো গ্রাম করে দুইটা রেখে লাইছি আর কি, এই এমন অবস্থায় এক মুঠ এক মুঠ করে খাওয়াইছি।
আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ঘাস দিচ্ছেন আপনি, তাই না?
হ্যাঁ, ঘাস আছে এখন, কাঁচা ঘাস হয়েছে আমার।
পর্যাপ্ত পরিমাণে কাঁচা কাঁচা ঘাস দিচ্ছেন, ফিট দিচ্ছেন হাফ কেজি, আর আপনার ওই মিক্সার ভুসি, এই গোটা উপাদান দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ মিক্সার, হ্যাঁ, এই এই কয়েকটা উপাদান দিয়ে আমি গরু মোটা তাজা করতেছি। তার মধ্যে প্রধান যেটা প্রধান হিসাবে রাখছি আমার হলো সেই মিক্সার খাদ্য, কারণ সেই খাদ্যর গুণে কিন্তু গরু এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আগেও অনেক ভিডিও করছেন, জানেন যে আসলে আমি কি কি খিলাই না খিলাই, আপনাদের সামনে খিলাই।
আচ্ছা, যাই হোক, আপনার তিনটা করে দেখলাম। আর একটা কোনটা আপনার কোম্পানি টার্গেটে?
হ্যাঁ, এই যে এই যে এই গাই এটা কিনছিলাম দুই মাস আগে। হ্যাঁ হ্যাঁ, হাড্ডি সার কিনছি, এটা আপনারা অবশ্যই ভিডিও করছিলেন।
হাড্ডি সার গরু কিনছেন আপনি? এর আগে ভিডিও নিয়েছিলাম, এটা এটা অনেক তো শুকনো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
হ্যাঁ, তো এখন এত সুন্দরভাবে কিভাবে করলেন? হাড়গুলো দেখতেছি একদম ঢেকে গেছে, এদিকে তো অনেক হাড়গুলো বের হয়েছিল।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে এক ইঞ্চি ডাবা ছিল।
ছাগনির হাড্ডিগুলো একদম সম্পূর্ণ দেখা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন সম্পূর্ণ ঢেকে গেছে। শুধু এই যে এই মিক্সার খাদ্য দিয়েই
হ্যাঁ, এই মিক্সার খাদ্য পাশাপাশি ওই যে যেটা বললাম কুরবানি টার্গেট করে যেহেতু পালতেছি, আমি এই রোজার ঈদের পরে থেকে কিন্তু এটা শুরু করছি।
ফিট। আচ্ছা, এটাকে কতটুকু পরিমাণ ফিট দিচ্ছেন?
ওই হাফ কেজি একই।
হাফ হাফ কেজি পরিমাণ ফিট। আর খুদের খুদের ভাতটা কতটুকু পরিমাণ?
এক পোয়া।
খুদের ভাত এক পরিমাণ, হাফ কেজি ফিট, এবং মনে করেন ওই মিক্সার বেশি মিক্সার খাদ্য, আর পাশাপাশি আপনার কাঁচা ঘাস।
হ্যাঁ, ফিট। মিক্সার খাদ্য, আমার সেই মিক্সার খাদ্য। হ্যাঁ, তা ফিট অনেকে শুকনা খিলায়, আমি কিন্তু ফিট ভিজিয়ে খিলাই আর কি।
হ্যাঁ, ভিজিয়ে শুধু পানিটা খাওয়ান আপনি গরুকে।
হ্যাঁ, ভিজাই, ভিজানোর পরে যখনই হয় গলে যায় তখন ওই ভিজিয়ে দেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা অনেকে শুকনা খিলায়, তা ওই যে গ্যাসের যদি সমস্যা হয় শুকনা খিলাইলে নাকি গ্যাস হয় অনেকে বলে, এই কারণে আমি ওই ই খিলাই। আর এটাকেও শুরু করছি, এই যে আসলে খায় নাই তো, গতকাল খায় নাই, আজকে এটাকে দিব, দেখি কিরকম খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই খাবার দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা দিয়ে কিনছিলেন এটা, এই গাইটা?
এটা এনেছিলাম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কয় মাস হয়েছে?
দুই মাস, দুই মাস হয়তো দুই একদিন কমই আছে এমন হবে।
পঞ্চান্ন দিয়ে কিনছেন, এখন তো বিক্রি করলে ইনশাল্লাহ আশি নব্বই হয়ে যাবে।
আশি তো আমার আশা, তো আশি আশি হবে ইনশাল্লাহ।
আশি হয়ে দুই মাসে যদি আশি হয়ে যায় তাহলে তো ভালো একটা ব্যবসা হয়েছে আপনার।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমার গরু প্রতি আমি হিসাব করি মাসে তিন হাজার টাকা।
খাইছে আর কয় টাকা? খাইছে আর কয় টাকা? মানে সবগুলো গরু পালন করেন, আপনার খাবার যতগুলো গরু আছে মাসে তিন হাজার টাকা।
হ্যাঁ, মাসে তিন হাজার টাকা। সাতটা গরু আছে, যেমন ওই দুইটা গরুকে আমি খাবার ওইভাবে দেই না, ওটা এক পা করে ফিট দেই এখন বর্তমানে। আগে তো ফিট দেই নাই, এখন এগুলাকে খিলাই বিধায় ওগুলাকে এক পোয়া করে ফিট দেই। ওগুলা ওগুলা সহকারে এভারেজ হিসাবে হইলো আমার মাসে তিন হাজার টাকা খরচ যায়। ঘাস আছে, কাঁচা ঘাস নিজেরা হয়েছে এখন, কাঁচা ঘাস দেই পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা, এইভাবেই আপনি তাহলে এই যে আপনার ঈদুল আজহাতে আপনার চারটা গরু টার্গেট করছেন, তাই না?
হ্যাঁ, চারটা আছে আল্লাহর রহমতে, চারটা আছে।
চারটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ
বিক্রি করে দিয়ে আবার কি ষাঁড় গরু কিনবেন?
হ্যাঁ, আবার আমার যেগুলা ভালো লাগবে, আমি তো আসলে মানুষ দিয়ে গরু কিনাই না, আমি নিজেই হাটে যাই, নিজে হাটে যাই যেটা পছন্দ হয় ওই গরুগুলাই কিনে নিয়ে আসি। দেখেন আপনি, আপনারা ভিডিও করেন, যখনই মানে আমি গরু কিনে নিয়ে আসি, গরুগুলা কিন্তু হাঁটতে পারে না ঠিক মতো। যেমন ওই যে ওই ওই গরুটা, ওটা কিন্তু এখন হাঁটতে পারে না, ওটা পা ভেঙে ভেঙে যায় এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবেই আমি নিজেই গরু কিনি, কারো সাজেশন ছাড়াই। অনেক লোক নিয়ে গেলে দেখা গেছে তারা দালালি করে, আমার কাছে একদম বলে, আবার যার গরু তার কাছে আরেক দাম বলে, চার পাঁচ হাজার টাকা মাঝখানে একটা গুচ্ছা যায়। হ্যাঁ, আমি এই কারণে নিজে গরু কিনি যেটা পছন্দ হয়। এখন কি গরু কিনবো ওটা আমি বলতে পারবো না। হাটে, হ্যাঁ, হাটে যাবো, যেটা আমার পছন্দ হবে ওটাই নিয়ে আসবো, যেটা টাকা আসবে।
যেটা পছন্দ হবে ওইটাই।
যেমন এই যে দেখুন, আপনি তো দেখতেছেন এটা দুই মাস আগে যখন ভিডিও করছেন তখন তো গরুটা কিরকম ছিল, ওটা ছবি তো আপনার কাছে আছে, সবই আছে, ভিডিওই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে আপনার যে খাদ্যের কথা বললেন, এই খাদ্যটা পেতে তাহলে আপনার মাধ্যমে কিভাবে নিব খাদ্যটা?
হ্যাঁ হ্যাঁ, খাদ্যটা যদি কেউ নিতে চায় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি খাদ্যটা পাঠাই। তো কেউ অনেকে দেখা গেছে অর্ডার বেশি করেন, তো অনেকে বলেন যে একশো বস্তা দেন, দুশো বস্তা দেন, দয়া করে সেই কথাটা বলবেন না। পাঁচশো কেজির উপরে কিন্তু আমি খাদ্য দিতে পারি না মূলত। আর এখন খাদ্যর প্রচুর সংকট চলে, আমি দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ চায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুই দুইটাই।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার ওই মিক্সার বসিটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাবে ইনশাল্লাহ যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর লাগলো আপনার আহ কোরবানি টার্গেটে যে গরুগুলো পালন করছেন দেখে।